Hello guys, Ayansh baby expression চ্যানেলে সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। অনেক দিন ধরে ঘুরে আছি, তাই একটু ভাবছি যে আজকে একটু ঘুরতে যাব।
পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে।
আর ওর পাপা বাড়িতে থাকলে দেখো অয়নশ কী করে, পাপার সাথে কতটা দুষ্টামি করে।
আর নিচে পড়ছে।
এই দুষ্টামি শুরু করে দিছে। আরও হ্যাপি থাকে পাপা বাড়িতে থাকলে, কি হ্যাপি। মাম্মা মাম্মার থেকে পাপাকে একটু বেশি ভালোবাসে অয়নশ, কারণ পাপা খায় এদিক সেদিক নিয়ে যায়, আমি তো তা করি না, এই জন্য পাপাকে বেশি ভালোবাসি।
কি বল?
পাপার সাথে কি মস্তি করছে।
কান্না কান্না কান্না।
তারপরে যে আমরা বেরোলাম মন্দিরে যাব বলে রেডি হয়েছে। তো আজকে একটু হাওয়া উঠেছিল, মেঘলা আকাশ, তাই এদের সোয়েটার আর টুপি পরিয়েছে। তো ফাইনালি আমরা যাচ্ছি, সব দেখাচ্ছি যে মন্দিরে আমরা যাবো বলে বেরোলাম। এটা হলো সয়াবিন ক্ষেত, আকাশটা মেঘলা, বেশ ভালোই লাগছিল, তাই একটু বেরোলাম। এই দেখো এখানে এরকম ভেড়া ছাগলের দল মানে অনেক দেখা যায়, গরুর দল এগুলো। ফাইনালি আমরা মন্দিরে পৌঁছে গেলাম। এই মন্দিরের চত্বরে অয়নশ একটু খেলছে।
চলো চলো নিয়ে যাই মন্দিরে একটু।
ওর পাপা মন্দিরের ভিতর যেতে চাইছে না, কারণ ডিম খেয়েছিলাম তাই যেতে চাইছে না। তো আমি বললাম যে চলো যাই, কিছু হবে না।
তখন এই যে মন্দিরের ভিতরে চলে আসলাম। মন্ত্র পাঠ হচ্ছে মন্দিরে, অনেক লোক আসছে, ছবি ওঠে। এটা হলো মন্দির প্রতিমা, সবাই প্রণাম করছে। এই মন্দিরটা কাছাকাছি বলে আমরা কিছুদিন পর পর যাই এখানে ঘুরতে, মন্দিরে ঘুরতে। মন্দিরটা বেশ ভালোই লাগে, ভালো করে সাজিয়েছিল। যখন প্রথম ছিল তখন একদম ছোট ছিল, এরকমটা ছিল না। এখন এত সুন্দর করে বানিয়েছে, মানে অনেক লোক আসে এখানে ঘুরতে, পার্কের মতো সিস্টেম করেছে। আর প্রতিমাটাকেও গোল্ডেন কালার করে দিয়েছে, ভালো লাগে, অনেক লোক আসে দেখতে। এটা হলো বালাজি মন্দির। তারপরে যে আমরা মন্দির থেকে বেরিয়ে আসলাম, এসে যে অয়নকে শু পরিয়ে দিচ্ছে ওর পাপা। মন্দির থেকে বেরিয়ে আসলাম, এখন আমরা যাব গিয়ে মার্কেট টার্কেট করে। এটা হলো মন্দিরের চারপাশটা। মন্দিরের চারপাশটা অনেক বড় এরিয়া। এখানে আবার ম্যারেজ হলও আছে, বিয়েও হয়, এই জন্যে অনেক বড় এরিয়া। এখন আমরা যাচ্ছি, গাড়িতে উঠবো। এই যে অনেক লোক ঘুরতেছে চারপাশে। তারপরে যে মার্কেটে চলে আসলাম শপিং করতে, বিস্কুট নেব, অনেক কিছু শপিং নাই, অনেক দিন থেকে শপিং করা হয় না, তাই এই যে শপিং করতে চলে আসলাম।
হুম। চলো চলো।
হুম। অয়নশ দেখিয়ে দিচ্ছে কি কি নেবে না নেবে।